ইউরোপের কঠোর অভিবাসন নীতি, ভূমধ্যসাগরে যুদ্ধ জাহাজের কড়া পাহারা, বেপরোয়া পুশব্যাক অভিযানের পরেও ইউরোপমুখী মানুষের ঢল থামানো যাচ্ছে না। ইনফোমাইগ্রেন্টস বাংলার খবরে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের শুরু থেকে ডিসেম্বর পর্যন্ত আঠারো হাজার মানুষ অবৈধ ও বিপজ্জনক নৌপথে গ্রিসের ক্রিট ও গাফতোস দ্বীপে পৌঁছায়। এই সংখ্যা দু হাজার চব্বিশ সালের তুলনায় দুশো শতাংশ বেশি। গেল ছাব্বিশ ডিসেম্বরেও মাছ ধরার নৌকা থেকে পাঁচশো উনচল্লিশ জন অভিবাসীকে উদ্ধার করা হয়, যারা গ্রিস হয়ে ইউরোপে ঢোকার চেষ্টা চালাচ্ছিলেন। এদের মধ্যে আছে বাংলাদেশিরাও। অভিবাসীদের চাপ এতটাই বেড়েছে যে মাত্র তিন দিনে প্রায় নয়শো জন অভিবাসী এই দুই দ্বীপে পৌঁছান। এমন পরিস্থিতিতে জুলাই থেকে লিবিয়ার জলসীমার কাছে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। লিবিয়ার সঙ্গে চুক্তির মাধ্যমে সমুদ্রে অভিবাসীদের আটক ও ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু যতই ভয় ভীতি দেখানো হোক না কেন, ইউরোপে যেতে ইচ্ছুক বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের স্রোত তবু থামছে না। পরিসংখ্যান বলছে, এ বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বাইশ হাজার বিভিন্ন দেশের অভিবাসীকে লিবিয়া থেকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে বাংলাদেশি চোদ্দশো জন। গত চব্বিশ ডিসেম্বরেও লিবিয়ার বাংলাদেশ দূতাবাস তিনশো পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে। লিবিয়ায় এখনও কত বাংলাদেশি বন্দী বা দালালের খপ্পরে আছে তাও জানা যাচ্ছে না। যদিও বিপজ্জনক পথে যাত্রা করা এসব অভিবাসীদের কড়া বার্তা দিয়ে রেখেছে গ্রিস। সবাইকে হয় তাদের নিজ নিজ দেশে ফিরতে হবে, না হয় যেতে হবে কারাগারে।